আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য মোস্তমোড় টু কোয়ে রোডে। এই যে কোয়ে রোডের পাশে যে মিল, এই মিল চটের মিল না কিসের মিল বলে, এই মিলের পিছন সাইডে ৪ শতক জমি, জমির পরিমাণ ৪ শতক। চারপাশে এই যে গাইড ওয়াল দেওয়া দেখতেছেন, এরকম গাইড ওয়াল দেওয়া, এই যে গাইড ওয়াল, চারপাশে এই গাইড ওয়াল দেওয়া জমি হচ্ছে সুন্দর জমি। এই পাশে ওই যে গাইড ওয়াল এবং এদিকে এই গাইড ওয়াল, এই গাইড ওয়াল দেওয়া সুন্দর এই জমিটা যারা নিতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে আমি মালিক পক্ষের নাম্বার দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন এবং বিস্তারিত তথ্য আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো।
ভিডিও কর।
জমির সামনে আছে রাস্তা আপনার ১৫ ফিট, এই হচ্ছে ১৫ ফিটের রাস্তা।
রাস্তা চলে গেছে ওই মেন রোডে।
এই রাস্তাটা সোজা উঠে চলে গেছে মেন রোডে। আর এদিকে হচ্ছে এই জমি, সুন্দর এই জমিটা যারা নিতে চান আর্জেন্ট বিক্রয় হবে, খুবই অল্প দামে এটা দিয়ে দেওয়া হবে। আবার এদিক থেকে রাস্তাটা বের হয়ে এই যে মোটরসাইকেলটা ওইখান থেকে সোজা যায়, ওই পাশে বা রোডে উঠবে।
বিশ্ব রাস্তা।
তো যাদের দরকার জমিটা নিতে পারেন, খুবই সুন্দর জমি, পছন্দের মতো জমি। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন।
সাইন দেবেন না।
এই হচ্ছে জমি, ৪ শতক সুন্দর জমি, বসবাসযোগ্য জমি,
এখনো বাড়ি করা যাবে।
এখনই বাড়ি করার মতো উপযোগী জমি। তো ধন্যবাদ।